হ্যাঁ, অবশ্যই। দেখেন যে অবশ্য আমাদের জন্য চ্যালেঞ্জ ছিল এই টেস্ট ম্যাচটা এখানে। আর আমাদের যেভাবে খেলা উচিত ছিল আমরা হয়তো ওইভাবে খেলতে পারিনি অ্যাজ এ ব্যাটসম্যানরা। আর বোলাররা আমি মনে করি খুবই ভালো বোলিং করেছে এবং আমাদের কিছু কিছু জায়গায় যদি আমরা একটু বেটার করতে পারতাম তাহলে আমাদের এই ম্যাচটা আরও ভালো হতো। লাইক আমাদের পার্টনারশিপটা ওইরকম বড় হয়নি। আপনি দেখেন যে আমরা অল্প অল্প পার্টনারশিপ করেছি, লাইক 50 রানের বা এরকম 30-40 রানের পার্টনারশিপ হয়েছে। ওইটা যদি 100 রানের বা 120 রানের পার্টনারশিপ হতো তাহলে খেলাটা অন্যরকম সিনারি হতো। হয়তো আমরা 400 রানের কাছাকাছি গেলে আমাদের জন্য হয়তো একটু ইজি হয়ে যেত। আপনি সেকেন্ড ইনিংসে দেখেন যে আমরা ওদেরকে 150 রানের ভিতরে অল আউট করে দিয়েছি। সো এটা আমাদের জন্য মনে করি যে এই ল্যাকিংসগুলো যদি আমরা ঠিক করতে পারি তাহলে নেক্সটের জন্য ভালো হবে।
অ্যাজ এ টিম হ্যাঁ, আমরা নতুন বলটা ভালো ইউজ করতে পারতেছি না অ্যাজ এ ব্যাটিং ইউনিট। তো আমরা এটা নিয়ে কাজ করছি। তো হোপফুলি আমরা নেক্সট ম্যাচে অবশ্যই আমার আশা থাকবে যে টপ অর্ডার থেকে কেউ একজন বড় রান করবে এবং বড় স্কোর করবে। না, আমার প্রথমে প্ল্যান ছিল যে উইকেটে যত সম্ভব মানে থাকা, তো এই প্ল্যানেই আমি ব্যাটিং করছিলাম। তো আমার মেইন ফোকাস ছিল যে ওয়ান বাই ওয়ান বল খেলবো আর হচ্ছে যে নিজের মনোযোগটা ধরে রাখবো, কারণ এখানে অনেক সুইং থাকে, বাউন্স থাকে। তো আমার চেষ্টা ছিল যে যত বেশি বল খেলা যায় এখানে অ্যাডাপ্ট করা যায়।
হ্যাঁ, অবশ্যই। দেখেন যে অবশ্য আমাদের জন্য চ্যালেঞ্জ ছিল এই টেস্ট ম্যাচটা এখানে। আর আমাদের যেভাবে খেলা উচিত ছিল আমরা হয়তো ওইভাবে খেলতে পারিনি অ্যাজ এ ব্যাটসম্যানরা। আর বোলাররা আমি মনে করি খুবই ভালো বোলিং করেছে এবং আমাদের কিছু কিছু জায়গায় যদি আমরা একটু বেটার করতে পারতাম তাহলে আমাদের এই ম্যাচটা আরও ভালো হতো। লাইক আমাদের পার্টনারশিপটা ওইরকম বড় হয়নি। আপনি দেখেন যে আমরা অল্প অল্প পার্টনারশিপ করেছি, লাইক 50 রানের বা এরকম 30-40 রানের পার্টনারশিপ হয়েছে। ওইটা যদি 100 রানের বা 120 রানের পার্টনারশিপ হতো তাহলে খেলাটা অন্যরকম সিনারি হতো। হয়তো আমরা 400 রানের কাছাকাছি গেলে আমাদের জন্য হয়তো একটু ইজি হয়ে যেত। আপনি সেকেন্ড ইনিংসে দেখেন যে আমরা ওদেরকে 150 রানের ভিতরে অল আউট করে দিয়েছি। সো এটা আমাদের জন্য মনে করি যে এই ল্যাকিংসগুলো যদি আমরা ঠিক করতে পারি তাহলে নেক্সটের জন্য ভালো হবে।
অ্যাজ এ টিম হ্যাঁ, আমরা নতুন বলটা ভালো ইউজ করতে পারতেছি না অ্যাজ এ ব্যাটিং ইউনিট। তো আমরা এটা নিয়ে কাজ করছি। তো হোপফুলি আমরা নেক্সট ম্যাচে অবশ্যই আমার আশা থাকবে যে টপ অর্ডার থেকে কেউ একজন বড় রান করবে এবং বড় স্কোর করবে। না, আমার প্রথমে প্ল্যান ছিল যে উইকেটে যত সম্ভব মানে থাকা, তো এই প্ল্যানেই আমি ব্যাটিং করছিলাম। তো আমার মেইন ফোকাস ছিল যে ওয়ান বাই ওয়ান বল খেলবো আর হচ্ছে যে নিজের মনোযোগটা ধরে রাখবো, কারণ এখানে অনেক সুইং থাকে, বাউন্স থাকে। তো আমার চেষ্টা ছিল যে যত বেশি বল খেলা যায় এখানে অ্যাডাপ্ট করা যায়।